বিয়ে কথাটা শুনলে মনের মধ্যে একটা আনন্দ লাগে, তাই না? বিয়ের প্রায় 3 বছর পরে শ্বশুরবাড়িতে এসে বিয়ের দাওয়াত খেলাম, সবাই একসাথে, অনেক বেশি মজা হয়েছিল। আর তার সাথে গ্রামের বিয়ের মজার মজার খাবারও খেলাম, দুই জা মিলে আমও চুরি করেছিলাম। সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই সুন্দর ভ্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভ্লগে welcome. যেহেতু বিয়ের দাওয়াত, সকাল সকাল উঠে গোসল করে আমি রেডি হয়ে বসে আছি।
প্লেটে কি করবে?
গাইস, বাবা হচ্ছে প্লেট গ্লাস সব নিয়ে যাচ্ছে।
প্লেটে ভাত খাবো। ভাত তোলার প্লেট তো ওই প্লেটে খাওয়া যেত না, এই জন্য বাতাসে উড়ে যাবে না, আসলে তাই।
বাতাসে উড়ে যাবে না।
আর ওটা তো স্বাস্থ্যকর না, ভাত ছোলার প্লেট মানে ফোমের প্লেট, ককশিটের।
হ্যাঁ, ওটা
আচ্ছা।
এখানে আসলে আপনারা কথা বুঝতে পারছেন কিনা জানি না, আসলে খাবারের প্লেট নাকি ওয়ান টাইম ছিল, এজন্য আমার শ্বশুর মশাই বাসা থেকে প্লেট অ্যান্ড গ্লাস নিয়ে যাচ্ছিল। আর বাবা সেটাই ক্যামেরাতে বলতেছিল যে বাদশোলার প্লেট আর কি, এটা গ্রামের ভাষায় বাদশোলা বলে আমাদের এদিকে। যেহেতু পাশের বাসার বিয়ে ছিল, সো আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, কারণ এক বৈঠকে খাওয়া হচ্ছিল, দেন আমরা বসবো। এদিকে খাওয়া শেষ, এখন আমরা ঢুকে যাচ্ছিলাম। আমি আর আমার যা সবসময় একসাথেই সব জায়গায় যাই। আর আশেপাশে অনেক বেশি লোকজন থাকাতে আমার অনেক বেশি লজ্জা লাগতেছিল, কারণ আমি তো বেশি একটা ওখানে গিয়ে থাকি না, অনেকদিন পর পর যাই, ঘুরে চলে আসি, এজন্য আমার কাছে সবকিছুই অন্যরকম লাগে। আর এখনো এমন আছে যে আমাকে এ পর্যন্ত কেউ দেখেই নাই, সো সব মিলে আমার অনেক বেশি লজ্জা লাগতেছিল। এদিকে খেতে বসে গেছি। খেতে বসার পরে ভাইয়ারা আমাকে জোর করে করে বেশি বেশি খাবার দিয়ে যাচ্ছিল। যেহেতু নতুন বউ আমি, আমি এখনো মনে হয় নতুন, এজন্য সবার কাছে একটু স্পেশাল ট্রিট পাই। আর আমার জামাই তো খুব মজা করে খাচ্ছিল, সবাই অনেক বেশি মজা করতেছিল। আর এই যে আরেকটা আমার জামাইয়ের সব ছোট ভাইগুলা দেবর হয়, ওরাও মজা করতেছিল, বলতেছে এই গরমে ভাবিকে বাতাস করে করে খাওয়াচ্ছি, এক্সট্রা সার্ভিস দিচ্ছে আর কি তারা। আর এই তো আমার যা মনের সুখে আনন্দে আনন্দে খাচ্ছে। আসলে এত বেশি গরম, এই গরমে যদি কোনো দাওয়াত পাওয়া যায় সত্যি কথা অনেক বেশি পেরেশানির মতো লাগে। এই গরমে খেয়ে বসে কোনো কিছু করেই শান্তি নাই, অনেক বেশি খারাপ লাগতেছিল। এদিকে আমার জামাই খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে বিয়ে বাড়ির পান খেতে। পান না খেলে তার হয় না, সত্যি কথা বলতে। সে যে কোনো বিয়েতে গেলেই পান তার একদমই মিস করা যাবে না। তো আমি বলতেছিলাম বিয়ে বাড়ির পান বলে কথা, খাও বেশি করে খাও। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু চলে আসলাম বউকে দেখার জন্য। আর এটা ছিল হচ্ছে বরের গেট, এখানে বরকে আর কি welcome করা হবে। এখান থেকে সবকিছু দেখে আমি চলে যাচ্ছিলাম বউয়ের ঘরে। এখানে বউকে মাশাল্লাহ দেখতে ভালো লাগতেছিল, সবাই মাশাল্লাহ বললেন। বউ সুন্দর করে পার্লারে সাজছে, তবে গরমে বউয়ের মেকআপ ধুয়ে ধুয়ে চলে যাচ্ছিল। আর বউ এদিকে লজ্জায় মনে হয় হাসতেছিল। আমি গিয়ে কি যেন একটা বললাম, ও হেসে দিল। বউ খুশি ছিল মনে হচ্ছিল। তো যাই হোক, ওদের নতুন জীবনের জন্য অনেক অনেক বেশি দোয়া রইল, আপনারাও সবাই ওর জন্য দোয়া করবেন। দেন চলে আসলো বিয়ে পড়ানোর হুজুর। হুজুর এখানে বিয়ে পড়াচ্ছিল। আর এই তো আমাদের বর মশাই ছিল।
বরও দেখতে মাশাআল্লাহ ভালোই ছিল, তবে বর গরমে আমার মনে হচ্ছিল পাগল প্রায় অবস্থা। বিয়ের এই সময়ে গিয়ে মেয়ে তো কান্না করতেছিল, আসলে আমি ওই ভিডিওটা নিতে পারি নাই। ওই সময়টাতে গিয়ে আমার কথা অনেক বেশি আমার মনে পড়তেছিল। আসলে এই সময়টা একদম অনেক বেশি ইমোশনাল লাগে। তো যাই হোক, বিয়ের মিষ্টি নিয়ে আমার জামাই আমাকে খাওয়াতে আসছে। আমি এমনিতেই খেয়ে অনেক বেশি অস্থির ছিলাম, তো মিষ্টি আমি না খেয়ে বললাম ভাবিকে দাও। এদিকে ভাবিকে দেওয়ার সময় ভাবি আমার জামাইয়ের হাতে একটা কামড় বসাই দিছে। এই জিনিসটা দেখে আমি এত বেশি হাসছি, তো তাদের এই অবস্থা দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। এটা দেখে আপনাদের যদি হাসি পায় আপনারাও হাসতে পারেন। তারপরে বিয়ে শাদী দেখে আমি একটু চলে আসলাম ভাবির সাথে এলাকা ঘুরতে জামাইকে নিয়ে। আমার এই এলাকাটা বেশ ভালোই লাগে, এই এলাকাটা গাছগাছালি দিয়ে সুন্দর সবুজ। হঠাৎ হাঁটতে হাঁটতে আমাদের দুজনের চোখে যায় একটা সুন্দর আম গাছ, বেশ কয়েকটাই আম গাছ ছিল। আর এখানে এত বড় বড় আর এত সুন্দর সুন্দর আম ধরেছিল, একদম লোভ সামলাইতে পারতেছিলাম না। তো ভাবিকে বললাম, ভাবি এই আমগুলো একটু ছিঁড়ে নিয়ে এসে দেন। সে যেহেতু আমার চাইতে লম্বা চওড়া আছে, তো আমি বললাম ভাবি আপনিই পারবেন। তাকে একটু পাম্পট্টি মারলাম, সে এদিকে ভাঙতে চলে গেছে আমগুলা, কিন্তু এই গাছে হচ্ছিল না। পরের গাছ থেকে আমরা আম ছিঁড়ে নিয়ে আসি। শ্বশুরবাড়ীতে প্রথমবারের মতো চুরি করার অনুভূতিটা বেশ ভালোই ছিল, তবে কেউ দেখলে আমাদের একটু ক্ষমা করে দিয়েন, কারণ আমরা আম দেখে আর লোভ সামলাইতে পারতেছিলাম না। আর আমগুলো মনে হচ্ছিল কাঁচা কাঁচা ছিল, যেহেতু টক আম এই সময় একদমই পাওয়া যায় না। আমি ভাবতেছিলাম যদি টক হয় তাহলে তো অনেক বেশি ভালো হবে, আমগুলো মাখিয়ে খাওয়া যাবে। তারপরে এই তো এই গাছ থেকে আমরা বেশ কয়েকটা আম ছিঁড়ে নিয়ে বাসায় চলে আসি। এই তো ছিল আজকের এই ভ্লগ, বিয়ে শাদী নিয়ে ঘোরাঘুরি নিয়ে। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, অ্যান্ড সবার ঈদ কেমন কাটতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।